আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করে দিচ্ছি। সুপার শপে এসেছি বেশ কিছু বাজার করার জন্য। এখান থেকে আমি অন্য বাজারেও যাব বাহিরের। তো আজকে আমার মনটা বেশি একটা ভালো নেই, তো ভাবলাম যে আমি আর আজকে ক্যামেরার সামনে আসবো না। তো আমি সুপার শপ থেকে সবকিছু নিয়ে নিচ্ছিলাম প্রয়োজনীয়, অনেক কিছুই পাইনি। এরপরে গেলাম বাহিরের মাছ মাংসের বাজারে, সেখান থেকে আমি কিছু কেনাকাটা করলাম। এখানে ছাগলগুলো দেখছিলাম। সবসময়ই ছাগলগুলো এই দোকানের সামনে বাঁধা থাকে, যখনই দরকার হয় তারা জবাই করে। তো আমি এখানে মুরগির দোকানে এসেছি। মুরগি কিনে কিছু মশলা আর টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিচ্ছিলাম।
555।
তেল একটা সিন্ডিকেটের নাম আসলে এখন বর্তমানে। তেল কিনতে গেলেই বলে যে আমার তেলের সাথে অবশ্যই অন্যান্য জিনিসপত্র কিনতে হবে, আদারওয়াইজ তারা তেল বিক্রি করবে না। সো জানি না এই সিন্ডিকেট কবে আবার ভালো হবে। তো যাই হোক, আমি বাজার থেকে চলে এসেছি। এখানে ফালুদা মিক্সটা আমি নিয়েছি। এবার আমি ফালুদা তৈরি করব এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আর ফালুদার সাথে প্রয়োজনীয় ফ্রুটসগুলোও আমি নিয়ে এসেছি। তো এখানে আমার প্রয়োজনীয় শাকসবজি, তেল থেকে শুরু করে বিভিন্ন বাজারগুলো আমি বের করে রাখছিলাম, কারণ এখন সবগুলো আনপ্যাক করে জায়গাটা জায়গায় না রাখলে, কোনোটা ফ্রিজে না রাখলে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি এখানে অনেকগুলো কলা এনেছি। এখন যে কলাগুলো দেখছেন এগুলো কিন্তু পাকা কলা খাওয়ার জন্য, কিন্তু এর আগে পাশেই যে কলাগুলো ওগুলো কাঁচকলা রান্নার জন্য। তো এখানে আমার আরো অনেক কিছুই আছে। তেল নিয়েছি, সরিষার তেল, সয়াবিন তেল, তারপরে হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশটা একটার সাথে একটা ফ্রি। হ্যান্ড ওয়াশ আসলে সবসময়ই প্রয়োজন হয়, একটা কাজ করলেই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হয়। আমার সাবান দিয়ে হাত ধুলে মনে হয় যে জীবাণুটা যায়নি, এর জন্য প্রেফার করি হ্যান্ড ওয়াশটা ব্যবহার করার। তো আমি অর্ধেক জিনিসপত্র বের করে ফেলেছি, বাকি অর্ধেক আমি এখন বের করব। তো এখানে আমি লইট্টা শুটকি যেটা ওইটা নিয়েছি ভর্তা খাওয়ার জন্য। রোজার মধ্যে ভর্তা খেতে একটু ভালোই লাগে, সবসময় তরকারি ভালো লাগে না, তরকারির পাশাপাশি ভর্তা হলে বিভিন্ন রকমের একটু খেতে ভালো লাগে। এখানে আমি ছোট্ট একটা আনারস নিয়ে নিয়েছি, আনারসটা ভালোই আছে। রোজা থেকেই বাজারে গিয়েছি, বাজারে যেতে ভালোই লাগে, বিভিন্ন জিনিস নিজ হাতে কেনা একটা আনন্দেরই ব্যাপার। তো আমি সবসময় ছোট থেকেই একটু একটু করে দেখা যেত একটা জিনিস শেষ হলে বাইরে গিয়ে আমি নিয়ে আসতাম। আমার কাছে খুব উৎসব মুখর মনে হতো। তো এখনো ওই রকমই আছি, সেম। তো আমি এখানে মুরগিটা ধুয়ে নিচ্ছিলাম আর ফ্রিজে রেখে দিব প্যাকেট করে। আমি ব্রেস্টের পার্টগুলো আলাদা করে নিয়েছি, এগুলো দিয়ে আমি পরবর্তীতে নাগেট, চিকেন বল, তারপরে সমোচা এগুলো বানাতে পারবো।
এরকম ডিম আলুর তরকারি আপনারা খেয়েছেন কিনা আমি জানি না, আমি এটা আসলে নিজে থেকেই বানাই। তো এটা খুবই মজা লাগে, যখন কোনো কিছু খেতে মন চায় না তখন এই তরকারিটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.